আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 writing class সূত্রে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Advertisement Writing ম্যাজিক ফর্মুলা। দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার টেকনিক। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে Advertisement Writing নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। তোমাদের ক্লাস Sure A+ এই বই থেকে প্রতিদিন রাত 8টার সময় নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 35 থেকে 36 তোমাদেরকে শেখাবো। ফর্মুলা 1, কোনো কিছু বিক্রয় করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট। প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং ফর্মুলা 1। Advertisement Writing কে অবশ্যই তোমাদেরকে সুন্দর করে একটা বক্স এঁকে নিতে হবে। Advertisement Writing ছোট হবে, একদম কাটাকাটি করা চলবে না। মেইন মেইন কতটুকু শুধু তুলে ধরলেই কিন্তু Advertisement Writing হয়ে যাবে। প্রথমে তোমাদেরকে লিখতে হবে অ্যাডভার্টাইজমেন্ট ফর, এরপরে প্রশ্নে উল্লেখিত বিষয়। প্রশ্নে উল্লেখিত বিষয় বলতে তোমাদের পরীক্ষায় যে অ্যাডভার্টাইজমেন্টটি আসবে সেই অ্যাডভার্টাইজমেন্টটির নাম এখানে তোমাদেরকে লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে সাম অথবা I want to sell, এরপরে বিষয়। বিষয় বলতে তোমাদের পরীক্ষায় যে অ্যাডভার্টাইজমেন্টটি আসবে, যে টপিকের উপরে আসবে সেই টপিকের নামটি এখানে লিখতে হবে। এরপরে বিক্রয় বস্তুর নাম বিবরণ দিতে হবে, অর্থাৎ কি কি বিক্রয় করতে চাচ্ছ সে সম্পর্কে একটু লিখতে হবে। আর ফর সেল, এর বাংলা অর্থ হলো কিছু অথবা আমি বিক্রয় করতে চাই এই বিষয় সম্পর্কে। এরপরে দেখো স্থানের নাম, স্থানের নাম দিতে হবে, অর্থাৎ বিক্রয় বস্তুটি তুমি কোথা থেকে করবা তার স্থানের নাম দিতে হবে। তো দেখো আমি এখানে স্থানের নাম লিখে দিয়েছি Rakibul24 tower, near Shapla Chattar, 13 ward, city corporation, Rangpur 5400। তোমরা এই অ্যাড্রেসটি সবসময় ইউজ করবা, এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এরপরে লিখতে হবে প্রাইস নেগোটিবল, দাম আলোচনা সাপেক্ষ। তোমরা চাইলে এখানে দামটিও নির্ধারণ করে দিতে পারো। এরপরে তোমাদেরকে লিখতে হবে interested persons are requested to contact, আগ্রহীদের যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো Rakibul Islam, the owner oblique manager. ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম তোমাদের এখানে লিখতে হবে। এরপরে মোবাইল নম্বর, দেখো আমি এখানে মোবাইল নম্বর লিখে দিয়েছি, আমার নম্বরটি 01744559475। তোমরা এখানে মাঝখানে অবশ্যই স্টার চিহ্ন ইউজ করবা। এরপরে দেখো ইমেল অ্যাড্রেস, আমি ইমেল অ্যাড্রেস দিয়েছি rakibul858@gmail.com। এই একটি মাত্র অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে কোনো কিছু বিক্রয় সম্পর্কে যদি অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে কিন্তু খুব সহজেই লিখতে পারবা। তো দেখো আমি এখানে প্রশ্ন দিয়েছি offering the sales of flats, অর্থাৎ ফ্ল্যাট বিক্রি করার জন্য বিজ্ঞাপন।
তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে অ্যাডভার্টাইজমেন্ট ফর। তো দেখো ফরের পরে আমি বলেছিলাম এখানে বিষয় লিখতে হবে। তো দেখো বিষয়টি হলো ফ্ল্যাট সেল, ফ্ল্যাট বিক্রি করার যেহেতু বিজ্ঞাপন দিতে হবে, তো আমি দেখো এখানে লিখে দিয়েছি advertisement for flat sale, flat বিক্রি করার জন্য বিজ্ঞাপন। এরপরে লিখতে হবে some flats of different size, বিভিন্ন আকারে কিছু ফ্ল্যাট। এরপরে বিক্রিত বিষয়ের বর্ণনা দিতে হবে। দেখো আমি বর্ণনা দিয়েছি mosaic floor, bathroom, balcony attach to every room, spacious kitchen, dining are for sale. এর বাংলা অর্থ হলো মোজাইক ফ্লোর, বাথরুম, প্রতিটি ঘরের সাথে বারান্দা, প্রশস্ত রান্নাঘর এবং ডাইনিং বিক্রি করা হবে। এরপরে দেখো প্লেস দিয়েছি স্থান, Raqibul24 tower, near Shapla Chattar, 13 ward, city corporation, Rangpur 5400, price negotiable. এ দেখো আমি এখানে কিন্তু স্থানের নামটি উল্লেখ করে দিয়েছি, তোমরা এভাবে স্থানের নাম উল্লেখ করে দিবে। এরপরে দেখো প্রাইস নেগোটিবল, দাম আলোচনা সাপেক্ষ। এরপরে interested persons are requested to contact Rakibul Islam, manager, X land developing company. যেহেতু এখানে ফ্ল্যাট বিক্রি করার কথা বলা আছে, সুতরাং তোমাদেরকে অবশ্যই কোনো কোম্পানির নাম দিতে হবে। তো দেখো আমি এখানে দিয়েছি X land developing company. Mobile number তোমরা 017 দিয়ে মাঝখানে স্টার চিহ্ন দিয়ে বাদ বাকি সংখ্যাটুকু লিখে দিবা। তো দেখো ওই একটি মাত্র ফর্মুলা দিয়ে কিন্তু আমি এখানেরও অ্যান্সার করে দিলাম। জাস্ট এখানে দেখো এই লাইনটুকু আলাদাভাবে লিখে দিয়েছি, জাস্ট এতটুকু পরিবর্তন করে একটি মাত্র ফর্মুলা দিয়ে কিন্তু এই প্রশ্নটির সমাধান করে দিলাম। তোমরা যদি এভাবে অ্যান্সার লেখো তাহলে 10 মার্কের মধ্যে 10 মার্কেই পেয়ে যাবা। এবার চলে যাব ফর্মুলা 2 এ। ফর্মুলা 2, চাকরির বিজ্ঞাপন হলে অ্যাডভার্টাইজমেন্ট হবে, অর্থাৎ যদি চাকরির বিজ্ঞাপন সম্পর্কে কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে তোমরা কিভাবে লিখবা। প্রথমে অবশ্যই তোমাদেরকে সুন্দর করে একটা বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। তোমাদেরকে লিখতে হবে বিষয় ওয়ান্টেড, এরপরে লিখতে হবে required a young dynamic intelligent characteristic on oblique at, এরপরে কোম্পানির নাম। যদি কোম্পানির কোনো চাকরি হয় তাহলে তোমাদেরকে কোম্পানির নাম লিখতে হবে, আর যদি কলেজের কোনো চাকরি হয় তাহলে লিখতে হবে কলেজের নাম। এরপরে ফর, এরপরে পোস্টের নাম, অর্থাৎ তুমি কোন পোস্টের জন্য চাকরিতে আবেদন করবা সে পোস্টের নামটি এখানে লিখতে হবে। এর বাংলা অর্থ হলো এই পোস্টটির জন্য একজন তরুণ, গতিশীল, বুদ্ধিমান এবং প্রতিভাবান লোকের প্রয়োজন। এরপরে লিখতে হবে attractive salary with fringe benefits, এর বাংলা অর্থ হলো আকর্ষণীয় বেতন রয়েছে এখানে, হেলদি ওয়ার্ক এনভায়রনমেন্ট, স্বাস্থ্যকর কাজের পরিবেশ। Post graduates with honours can apply by sending their cover letter and resume until 13 March 2024। এখানে বলা আছে অনার্স সহ পোস্ট গ্রাজুয়েটরা তাদের কভার লেটার এবং জীবন বৃত্তান্ত 30 মার্চ 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এরপরে লিখতে হবে interested persons are requested to contact. এরপরে রকিবুল ইসলাম, এখানে তোমরা চাইলে ম্যানেজার দিতে পারো অথবা প্রিন্সিপাল দিতে পারো, প্রতিষ্ঠানের নাম। এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে raqibul586@gmail.com। এখন আমি তোমাদের একটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো 2 নম্বর প্রশ্ন দিয়েছি, suppose a private university wants to appoint part time teachers of English. ধরুন একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পার্ট টাইম ইংলিশ টিচারের প্রয়োজন। Make an advertisement for this, এই সম্পর্কে এখন একটি অ্যাডভার্টাইজমেন্ট লিখুন। তো অ্যাডভার্টাইজমেন্ট লেখার নিয়মটি হলো প্রথমে অবশ্যই সুন্দর করে বক্স এঁকে নিতে হবে। তো দেখো আমি এখানে প্রশ্নটি লিখে দিয়েছি, a part time teachers wanted. তো দেখো আমি এখানে বিষয়টি লিখে দিয়েছি a part time teacher wanted. Just এখানে টপিকটির নামটুকু আমি লিখে দিয়েছি, বাদ বাকি ফর্মুলাটুকু ঠিক আছে। এরপরে দেখো required a young dynamic intelligent characteristic person at, এখানে কিন্তু ইউনিভার্সিটির নাম দিতে হবে। তো দেখো আমি এখানে দিয়েছি Rakibul24 university for the post of, তো পোস্টের জায়গায় পোস্টের নামটি লিখতে হবে। দেখো আমি নাম লিখে দিয়েছি a part time English teacher. তো দেখো এই ফর্মুলা থেকে জাস্ট আমি এখানে বিষয়ের নামটুকু লিখে দিয়েছি এবং এখানে কোম্পানি বা কলেজের নামের জায়গায় কলেজের নামটুকু লিখে দিয়েছি এবং পোস্টের জায়গায় পোস্টের নামটুকু লিখে দিয়েছি। এরপরে বাদবাকি অংশটুকু ঠিক থাকবে। Attractive salary with fringe benefits, healthy work environment, post graduates with honours. তো অনার্সের জায়গায় এখানে তোমাদেরকে ইংলিশ লিখতে হবে। Can apply by sending their cover letter and resume until 30 March 2024। এরপরে তোমাদেরকে লিখতে হবে দেখো interested persons are requested to contact Rakibul Islam principal. যেহেতু এখানে একটি কলেজে পার্ট টাইম ইংলিশ টিচারের জন্য আবেদন করতে হচ্ছে, সুতরাং প্রিন্সিপালের কাছে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি principal Rakibul24 university, email address rakibul586@gmail.com। তো দেখো আমি কিন্তু দুটি ফর্মুলা দিয়ে আমি তোমাদের প্রশ্নের সমাধানগুলো করে দিলাম। তোমাদের যাদের কাছে Sure A+ এই শর্টকাট সাজেশন বইটি রয়েছে, এই বইয়ের মধ্যে এই বছর আসার জন্য টপ 5 Advertisement Writing দেওয়া আছে। তোমরা যারা যারা এই বইটি ক্রয় করেছো তারা এই বইটি থেকে টপ 5 Advertisement Writing মুখস্থ করে নাও। ওখান থেকে 100% তোমরা এবছর একটি Advertisement Writing কমন পাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree 3rd Year English shortcut suggestion and solution Pass-Course HandNote-2024, Examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। 3টি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, 2টি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, 2টি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2023, Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে।
এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ ৫৫০ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি ২ থেকে ৩ দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।